জামাতের ভণ্ডামি জোটে পীর সাহেব চরমোনাই না যাইয়া জামাতের গোপন কিছু কথা এমনভাবে ফাঁস করে দিছে, এতে জামাত শিবিরের ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। অন্যদিকে জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যার তারেক রহমান স্যারকে কিছু প্রশ্ন ছুড়ে দিছে। তারেক রহমান স্যার এমনভাবে উত্তর দিছে জামাইয়ের মুখে জুতা মারার মতো। আজকে জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যারের মিথ্যা ন্যারেটিভ এবং প্রশ্ন একবারে ভাঙ্গা খান খান কইরা দিমু ইনশাল্লাহ। সবাই চেলচেলায় বুঝা যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে পিনাকী ভট্টাচার্য স্যার দেখতে পারে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের গোপন কথাটা পরে বলি, তার আগে বলি জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যার তারেক রহমান স্যারকে কি কি প্রশ্ন করেছে। তারেক রহমান স্যারকে বলছে যে তারেক রহমান বাংলাদেশে এসে নতুন ভোটার হলেন, তাহলে তারেক রহমান পাসপোর্ট পাইল কোথায়? আবার তারেক রহমানের ব্রিটিশ যে কোম্পানি, সেই কোম্পানির বায়োডাটাতে তারেক রহমানের উল্লেখ করা আছে ব্রিটিশ নাগরিক। তো সে যদি ব্রিটিশ নাগরিক হয় তাহলে বাংলাদেশে আইসা কিভাবে নির্বাচন করছে? সেই ব্রিটিশ নাগরিকত্ব কি ছেড়ে দিছে নাকি বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব নিয়ে নির্বাচন করতেছে? সবচেয়ে বড় ন্যারেটিভ তৈরি করছে পিনাকী ভট্টাচার্য স্যার। হ্যাঁ, তিনি কইছে যে তারেক রহমান বলছে I have a plan. এই I have a plan কেন বললেন? I have a plan নাকি স্বৈরাচারীর ভাষা? I have a plan নাকি জনগণ বলবে, জনগণের প্ল্যান থাকবে আর সেটা নাকি তারেক রহমান বাস্তবায়ন করবে। আসেন প্রথমে I have a প্ল্যানের এই যে মিথ্যা ন্যারেটিভ এইটা ভাঙ্গা খান খান করি। আসেন আল্লাহর নামে শুরু করি এবং দেখি I have a plan এই বাক্যটা এই আন্তর্জাতিক বিশ্বের কোন কোন রাজনৈতিকবিদ ব্যবহার করেছে। এক নম্বরে বারাক ওবামা নির্বাচনী প্রচারণা এবং স্বাস্থ্য সংস্কার বিষয়ে বক্তব্য দিতে গিয়ে বলছে I have a plan to fixed health care system. দুই নম্বরে ডোনাল্ড ট্রাম্প 2016 এবং 2020 সালে নির্বাচনী প্রচারণায় গিয়ে তিনি বলেছেন I have a plan to make America great again. তিন নম্বরে জো বাইডেন কোভিড-19 এবং অর্থনৈতিক পুনরুদ্ধার প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে বলেছে I have a plan to beat COVID-19। চার নম্বরে দেখেন টনি ব্লেয়ার লেবার পার্টি সংস্কার ও নিউ লেবার ধারণা তুলে ধরতে গিয়ে তিনি বক্তব্য বলেছেন I have a plan for Britain future. পাঁচ নম্বরে দেখেন বরিস জনসন ব্রেক্সিট সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে বলেছে I have a plan to get Brexit done. ছয় নম্বরে দেখেন ভারতের নরেন্দ্র মোদী ইংরেজি বক্তৃতায় আন্তর্জাতিক ফোরামে বলছে I have a clear plan for India development. সাত নম্বরে নেলসন ম্যান্ডেলা বর্ণ বৈষম্য পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার ভবিষ্যৎ নিয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি বলছেন, I have a plan to build United Nation. Pinaki Bhattacharya sir, এতগুলো বিশ্ব নেতাদের উদাহরণ দিলাম, এর মধ্যে I have a plan বলার পরে কে স্বৈরাচার হয়েছে সেই যুক্তিটা একটু আপনি আমাকে দিবেন, প্রমাণটাও চাই। আবার আপনি Tarique Rahman I have a plan বলেছে, এটা নাকি স্বৈরাচারী ভাষা, সেই যুক্তিটা একটু দিবেন। মানবজমিন পত্রিকায় তারেক রহমানকে বাংলার লুথার কিং বলছে, আপনি জ্বলেপুরে সারকার হয়ে যাচ্ছেন। হ্যাঁ দাদা, Luther King I have a plan বলে নাই, মার্টিন লুথার কিং বলছে I have a dream. বুঝতে পারছেন পার্থক্য কোথায়? হ্যাঁ, মানবজমিন এটা লিখছে, জ্বলাপুরে লাভ নাই। আবার আপনি কইছেন প্ল্যান থাকবে জনগণের, প্ল্যান নাকি নেতার থাকবে না, জনগণের প্ল্যান নাকি নেতা বাস্তবায়ন করবে। আসেন দেখি প্ল্যান কি আসলে জনগণের থাকে নাকি নেতার থাকে। জনগণের প্ল্যান থাকে না, জনগণের থাকে চাহিদা। যেমন জনগণের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, রাস্তাঘাট, বাক স্বাধীনতা, এগুলো জনগণের চাহিদা থাকে। আর এই জনগণের চাহিদা কিভাবে পূরণ করবে তাদের মানে নির্বাচিত নেতা, সেটা সেই নেতার প্ল্যান থাকবে। তারেক রহমান সেই প্ল্যানের কথাই বলছে, তারেক রহমান স্বৈরাচারী হওয়ার প্ল্যান বলে নাই। বুঝতে পারছেন দাদা? জনগণের ইচ্ছা থাকবে, জনগণ তাদের ইচ্ছা ব্যালটে প্রকাশ করবে, বুঝছেন? এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ব্যালটেই প্রকাশ করে দিবে যে জনগণের ইচ্ছা কি, জনগণের প্ল্যান থাকে না। তাই আপনার এই মিথ্যা ন্যারেটিভ জনগণ আর খায় না দাদা, বুঝতে পারছেন? আপনার I have a plan একবারে জয় বাংলা করে দিলাম, ঠিক আছে? এখন জামাত শিবিরের প্রশ্নে আসি। জামাত শিবির এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিছে যে তারেক রহমান বাংলাদেশে এই 25 তারিখে আসার পরে তিনি ভোটার হলেন। তো এই যে পাসপোর্ট তারেক রহমান পাইল কই? ভোটার আইডি কার্ড ছাড়া তো পাসপোর্ট হয় না। হ্যাঁ, আমি সেই জামাত শিবিরের গদ্দপদের বলতে চাই, হ্যাঁ ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যাদের ভোটার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন দিয়েই পাসপোর্ট করছে। আগে অনেক পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়েই হয়েছে, তারেক রহমান সেই জন্ম নিবন্ধন দিয়েই পাসপোর্ট কইরা বিদেশে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এখন আবার আপনাদের আরেকটা প্রশ্নের উত্তর দেই। আপনারা কইছেন ব্রিটিশ কোম্পানি এই তারেক রহমানের নামে যেটা রয়েছে সেখানে নাগরিকত্ব ব্রিটিশ দেখিয়েছে। হ্যাঁ, আপনাদের পীর সাহেব, আমাদের পিনাকি স্যার, তিনি অবশ্য এটার ব্যাখ্যাও দিচ্ছেন। তিনি বলছেন যে আপনি আগে ওই কোম্পানির বায়োডাটাতে ব্রিটিশ নাগরিক উল্লেখ করলেও পরবর্তীতে আপনি আবার বাংলাদেশি নাগরিক উল্লেখ করছেন, তার মানে বুঝতে পারছেন যে ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে তিনি বাংলাদেশি নাগরিকত্ব গ্রহণ করছে। এখন আপনাদের বা পিনাকী ভট্টাচার্য স্যারের এই সব প্রশ্নের উত্তর তারেক রহমান একবারে জামাইয়ের মুখে জুতা মেরে দিছে। তারেক রহমান এইসবের কোনো উত্তরই দেন নাই। হ্যাঁ, আমি দিয়ে দিলাম, তারেক রহমান উত্তরই দেয় নাই, কারণ তারেক রহমান জানে এই সকল ফালতু প্রশ্নের উত্তর দেওয়ার সময় তারেক রহমানের নাই। তারেক রহমানের কাছে যদি জানতে চাই তাহলে ইসি জানবে, আপনার রাজনৈতিক নেতারা জানবে। হ্যাঁ, আপনারা যে প্রশ্ন করতেছেন, এই যে জামাতের শীর্ষ নেতা, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কি এই প্রশ্ন জানেন না? তিনি কি ইসিকে এই প্রশ্ন করেন নাই? তিনি কি না জানেই চুপ হয়ে আছেন? হ্যাঁ, মনে করেছেন যে তারেক রহমানের কোনো কিছু ফল থাকলে জামাতের আমির এটা সহ্য করে নিত? হ্যাঁ, সহ্য করতো না, তারা ঠিকই জানে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় জনগণকে বোঝানোর জন্য মিথ্যা একটা ন্যারেটিভ তৈরি করতে হবে দেখেই জামাত শিবির এই প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছে। আবার কিছু কিছু মানে ভিউয়ার্সরাও চিন্তা করতেছে, তাই তো ভোটার আইডি কার্ড ছাড়া তো পাসপোর্ট হয় না, আবার ব্রিটিশ নাগরিক দেখাইছে, আবার বাংলাদেশি নাগরিক দেখাইছে, মানে জগা খিচুড়ি হয়ে গেছে। ভাই, এগুলো আপনাদের নেতা, শীর্ষ নেতাদের বললেন, ইসির কাছে গিয়ে যেন প্রশ্ন করে, ঠিক আছে, তারা উত্তর দিয়ে দিবে। এই আমাদের মতো ওই হোবা গোবারে তো তারেক রহমান উত্তর দিবে না ভাই, যেখানে দরকার ঠিক সেখানেই দিবে। এখন আসি, এই যে চরমোনাই কিছু তথ্য ফাঁস করে দিছে, আপনারা জানেন চরমোনাই এই জামাতের ভণ্ডামি জোটে আর নাই। তারা 300 আসনের মধ্যে 268 আসনে এককভাবে নির্বাচন করবে, তারা কারো সাথেই জোটে যাবে না। এই সিদ্ধান্তটা আমি গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। কারণ এটা হওয়ার সাথে সাথে এই যে ইসলামিক দলের একটা পলিসি ছিল, ওয়ান বক্স পলিসি, এইটা ভেঙ্গা টুকরা টুকরা হয়ে গেল। জামাতের 2-4টা আসনে যে জিতার সম্ভাবনা ছিল সেটাও এখন ঘুরে বালি হয়ে গেল, ভোটগুলা ভাগ হয়ে যাবে, জামাতের স্বপ্ন আর পূরণ হবে না। বুঝতে পারছেন? এখন এই জামাত তারা চাইছিল রাজনৈতিক জোট করার জন্য, কিন্তু পীর সাহেব চরমোনাই চাইছে ইসলামিক জোট করার জন্য। মেন দ্বন্দ্ব হচ্ছে এটাই, আর এটাই প্রকাশ করে দিয়েছে পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাইয়ের যে সকল নেতাকর্মীরা আছে তারা বলছে যে আমরা ইসলাম ধর্মের রাজনীতি, ইসলাম ধর্মের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা রাজনৈতিক শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই না। যদিও তারাও সঠিক পথে নাই, কারণ ইসলামে নির্বাচন নাই, ইসলামে ইলেকশন নাই, ইসলামে আছে সিলেকশন, সেটা তারাও করতে পারেনি, তারাও নির্বাচন করতেছে, তারাও যে সঠিক পথে আছে তা না। তবে জামাতের ভিতর থেকে বাইর হয়ে গিয়ে তারা যে কথাগুলো বলছে এগুলো 100% সঠিক। প্রিয় দর্শক, সামগ্রিক বিষয় নিয়ে ভিডিওতে কি বুঝলেন? এই জামাত শিবিরের মিথ্যা ন্যারেটিভ কি আমি ভাঙতে পারছি? যদি ভাঙতে পারি তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট কইরা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেখবেন, এই ভিডিওটা সেখানেও আপলোড করা হবে, আপনারা চাইলে সেটা ছড়িয়ে দিবেন। এবং এই ছড়িয়ে দেওয়া আমাদের এখন ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে, কারণ এই জামাত শিবিরের মুখোশ আমাদের খুলে দিতেই হবে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ শরীরে থাকবেন। আল্লাহ হাফেজ।